একদম বিদেশি কম্বল আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি।
জি, বিদেশি কম্বল।
আজকে লাইভটা ভিডিও সবাই একটু শেয়ার করে দিবেন কিন্তু। তো অনেকে আছেন মানে শীতের আগে হচ্ছে এই ধরনের কম্বলগুলো নিতে চাচ্ছেন বা অনেকে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই ধরনের কম্বলগুলো নিতে পারেন। এগুলো একদম সরাসরি কিন্তু হচ্ছে দুবাই থেকে চলে এসেছে।
জি ভাইজান,
ওকে, আমরা একটু খুলে খুলে দেখাবো কয়েকটা আপনাদেরকে।
জি আমি লোয়েস্ট থেকে শুরু করি ভাই, আজকে কাস্টমারদের জন্য সুবিধা হবে।
ওকে, আমরা শুরুতে যে অনেকে বলে যে পাঁচশো টাকার যে কম্বলটা সেটা আপনাদেরকে একটা শুরুতে দেখাই।
এবং জি, এগুলা চাইনিজ, অনেকে বারো মাস ইউজ করে, অনেকে এগুলা কাতার পরিবর্তে ব্যবহার করে, যারা এসি ইউজ করে তাদের বারো মাসই লাগে।
ওকে, ও এটা তো হচ্ছে
এগুলো হালকা শীতে গায়ে দেয়। এটা যারা ব্যবসায়ীদের জন্য বলতেছি তাদের জন্য চারশো ষাট টাকা, ষাট টাকা।
চারশো চারশো ষাট টাকায়।
জি, মাত্র চারশো ষাট টাকা।
ও রে ভাই রে ভাই, আজ
আর খুচরা যদি কেউ কিনে সর্বনিম্ন অর্ডার করতে হবে ছয় পিস, সেই ক্ষেত্রে পাঁচশো করে পার পিস পড়বে আর কি, পাঁচশো টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে পাঁচশো টাকা করে কিন্তু পড়বে। আচ্ছা, সেক্ষেত্রে মিনিমাম কত পিস নেওয়া লাগে তারা হোলসেলে?
ছয় পিস নিয়ে তো শুধু যদি এই কোয়ালিটি না ছয় পিস, যদি দামিগুলোর সাথে দুই এক পিস করে নেয় সেই ক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে দেখেন একদম মানে কম্বলের একটা গোপন সন্ধানে কিন্তু ভিউয়ার্স চলে এসেছে কিন্তু দেখেন।
এই যে, জি জি,
তা আপনাদের শুরুতে একটু ঠিকানাটা বলেন তো ভাই আমাকে ভাই।
আমার দোকান হচ্ছে ভাইয়া ঢাকা সদরঘাটে। আমাদের মার্কেটের নাম হচ্ছে শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন। এটা তৃতীয় তলায় পাঁচ বাই ছয় নম্বর দোকান। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে M A Rahim cloth store.
Okay, এখান থেকে কিন্তু হচ্ছে আপনারা কম্বলগুলো নিয়ে কিন্তু হচ্ছে বিজনেস করতে পারবেন।
জি, আমাদের সারা বাংলাদেশে আপনার আমাদের পার্সেল যাচ্ছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাচ্ছে, সরাসরি অনেক ব্যবসায়ীরা দোকানে এসেও দেখে নিচ্ছেন।
ওকে, এটার প্রাইস কত? চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা।
ওকে, চারশো ষাট টাকা,
অনেকে আছে একটু বড় ফ্যামিলি সাইজ চায় হালকা শীতে গায়ে দেওয়ার জন্য।
Semi double.
জি, এটা সেমি ডাবল, এটা সেমি ডাবল, এটা ডাবল আর কি, নিচে এটা সেমি ডাবল ছিল, এটা ফ্যামিলি সাইজ বলে আর কি।
ও, এটা হচ্ছে ফ্যামিলি সাইজ কিন্তু ভিউয়ার্স।
জি, এগুলো অনলি ছয়শো তিরিশ টাকা পড়বে পাইকারি প্রাইস।
আচ্ছা, ওকে, ছয়শো তিরিশ।
এগুলো খুচরা নেওয়ার কথা ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে, কিন্তু পাইকারি প্রাইস ছয়শো তিরিশ টাকা, এটা ফ্যামিলি সাইজ।
ওকে, ছয়শো ওকে ছয়শো তিরিশ টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পাবেন।
জি জি অবশ্যই।
ওকে, এই যে কালেকশন গুলো দেখেন, এগুলো হচ্ছে কিন্তু অরিজিনাল চাইনিজ কিন্তু হবে।
এই জি, অরিজিনাল চাইনিজ এগুলা হান্ড্রেড পার্সেন্ট, এগুলো উলেন, অনেক সফট, কম্বল না মনে হবে বিড়ালের পশম, একবার স্মুথ।
ওকে, একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আর এগুলোর মধ্যে ভাই অনেক কালার ডিজাইন হবে, আমি দুই একটা করে ডিজাইন দেখাচ্ছি জাস্ট, এক একটা কোয়ালিটির বিশ থেকে তিরিশটা ডিজাইন কালার আছে।
ওকে, স্ক্রিনে কিন্তু ভিউয়ার্স ওনাদের নাম্বার দেওয়া আছে কিন্তু সেই নাম্বারে যোগাযোগ করলে ওনারা
একটা আছে, এটা হলো অত্যাধুনিক কোয়ালিটির এমবোস করা প্লাস এক্সট্রা এই যে বর্ডার লাগানো, চাইনিজ ফিটিং এর।
মানে পাইপিং করে দেওয়া আছে।
জি জি, সাইজও বিশাল সাইজ, আর সম্পূর্ণ বডিতে এটা এমবোস করা কাজ করা ভাই, এই যে দেখেন খেয়াল খেয়াল করে একটু, সম্পূর্ণ বডি এক্সট্রা কারো কাজ করা, খুবই সুন্দর এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, দেখেন। ও
আর অনেক স্মুথ, গায়ে দিয়ে অনেক আরাম পাওয়া যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা হোলসেল প্রাইস সাতশো তিরিশ, দুই এগুলা সর্বনিম্ন নিতে হবে চার পিস কেউ অর্ডার করার ক্ষেত্রে, সেক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে।
ওকে, এটা স্যার সারা বাংলাদেশে দিচ্ছেন।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে, সমস্যা না। জাস্ট আমাদের সিস্টেম হলো ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর আপনারা ভিডিও কলে সবার আগে মাল দেখে নেবেন।
ওকে
অনেক সময় অনেক প্রতারণার শিকার হয়, বিভিন্ন রকম ঝামেলা পড়ে। আমি বলবো আপনারা যে কোনো প্রতিষ্ঠান থেকে পণ্য কেনার আগে দোকান আর প্লাস মালের কোয়ালিটি সরাসরি দেখে যদি অর্ডার করেন ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না।
ওকে, যারা আসলে অরিজিনাল দোকানদার তারা কখনো আসলে আপনার পাঁচশো এক হাজার টাকা আসলে মেরে মেরে খাবে না।
জি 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 অবশ্যই অবশ্যই, কারণ আমরা আমাদের এক একটা পার্সেল ওজন পাঁচ ছয় কেজি দশ কেজি হয়, সেই ক্ষেত্রে যদি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স না করে আমরা আতঙ্ক থাকি।
আচ্ছা, এই যে দেখেন এই আর একটা কালেকশন।
কারণ যদি কোনো কারণে ব্যাগ আসে, আবার আবার মনে করেন সেম টাকা আপনার খরচ যায়, ব্যাগ নষ্ট হয়, বিভিন্ন আমরা ঝামেলার মধ্যে পড়ি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা ভিডিও কল আগে দেখবেন দোকান আছে কিনা, তারপর দেখে শুনে অর্ডার করবেন।
জি জি, এগুলো মাত্র খুচরা নিলে সাতশো পঞ্চাশ টাকা। অনেকে আরো ভারী চায়, এগুলো আছে প্রায় এক কেজি ওজন, যথেষ্ট কোয়ালিটি ফুল, এগুলো এক্সট্রা ব্যাগ হয় আর কি।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা মাঝারি শীতের জন্য একদম পারফেক্ট হবে।
জি জি জি, এটা এটাও কোয়ালিটি ফুল, এটা আপনার সিক্স ডি কম্বল বলে আর কি। এগুলা এগুলো এখনকার প্রাইস অনলি নয়শো টাকা।
ওকে, নয়শো টাকায়। সো ভিউয়ার্স, আপনারা কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
জি, নয়শো টাকা। এগুলো অরিজিনাল চায়না আর কি, এগুলো বাংলাদেশের রোল আসে, আমরা কেটে ফিটিং করি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা এটা কত রাখছেন ভাই?
এই যে এটি মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা করে। আচ্ছা ভিউয়ার্স, আমাদের সাউন্ড লাইভ ঠিকঠাক মতো ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
এই সেম প্রোডাক্ট, এটা হচ্ছে অরিজিনাল চায়না ফিটিং আর কি, এই যে মেড ইন চায়না স্টিকার দেওয়া আছে। এটা তো বাংলাদেশি ফিটিং, এটা চায়না থেকে ফিটিং করা আছে, সাইজও বড়, এটার বিশাল সাইজ, এটা ফ্যামিলি সাইজ বলে আর কি।
ওকে, এখানে লেখা আছে। ওকে, এটা এটা প্রত্যেকটা কম্বলের কালার তো একদম স্ট্যান্ডার্ড কালার ভাই।
ভাই এগুলা তো জাস্ট ডিরেক্ট করে দেখাচ্ছি, এগুলোর মধ্যে হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে, সমস্যা নেই। এগুলো বর্তমান প্রাইস অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এগুলা শীত আসলে একটা খুচরা বাজারে সেল হবে আঠারোশো থেকে দুই হাজার টাকা, আর পাইকারিতে চোদ্দশো পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি তো এখন পাচ্ছেন ধরেন এগারোশো টাকায়, আর যখন শীত চলে আসবে তখন চোদ্দশো টাকা নিতে হবে
এখন মাত্র এগারোশো। জি, এর দেড় থেকে দুই মাস যদি কোনো ব্যবসায়ী অন্তত এক লক্ষ টাকা মাল কেন স্টকে রাখে, ওনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা সেভ হবে।
একদম নিঃসন্দেহে।
এটা অনলি এগারোশো টাকা, এটা সেম প্যাটার্ন জাস্ট কালার ভিন্ন।
ওকে, এগারোশো টাকা হলে নিতে পারবেন।
জি জি, অনেকে একবার হিউজ সাইজ চায়, এক কম্বলে চার পাঁচজন ফ্যামিলির সদস্য দেখা যায় যে একসাথে গায়ে দিতে পারবে, এরকম অনেকে চায়।
পাশাপাশি দেখেন,
তাদের জন্য বলবো আমি একটা কোয়ালিটির জন্য আসছে, এটা বিশাল সাইজ,
ওয়াও, অসাধারণ। দেখেন এই কালারটা দেখেন, খুব চমৎকার একটা।
বিশাল সাইজ। অনেকে কম্বলকে বেডশিট হিসাবে ইউজ করে, তারা এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন বেশি ঠান্ডা পড়লে।
আচ্ছা, এটা এটার প্রাইস কত রাখা যাবে ভাই?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা দেড় কেজি প্লাস মাইনাস ওজন হবে, যথেষ্ট সাইজ, কোয়ালিটি ফুল।
ওকে, যারা হচ্ছে খুচরা নিতে চায় ভাই,
এগুলো অর্ডার করে তাদের পঞ্চাশ টাকা বেশি দিতে পার পিস পাইকারি থেকে, আর যদি ছয় পিস নেয় তাহলে পাইকারি প্রাইস দিলে হবে।
ওকে, ছয় পিস নিলে আপনারাও কিন্তু হচ্ছে পাইকারি দিতে যেতে পারবেন।
এই যে এটাও সেম প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, বিশাল সাইজ।
ষোলোশো, বিশাল সাইজের মধ্যে হবে।
জি জি, এটার মধ্যে অনেক কালার হয়, আমি জাস্ট কয়েকটা কালার দেখাচ্ছি। মানে আর একটা কালার, এটা অনেকের খুব পছন্দের, একটা ব্যতিক্রমী, অনেকে স্ট্যান্ডার্ড কালার চায়, একবার হালকার মধ্যে, এটা ওই জাতীয় কালার, একবার ওয়াও কালার বলতে পারেন।
ওকে, জাস্ট অল্প। ও, এই কালারটাও কিন্তু সুন্দর একটা কালার ভাই, চমৎকার। এটা প্রাইস কত রাখা যাবে ভাই?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো।
অনেকে আর একটু ভারী চায়, কোরিয়ান কোয়ালিটি, যেমন একটা কোয়ালিটি আছে, এগুলো কোরিয়ান কোয়ালিটি, এটা ব্র্যান্ডের নাম হচ্ছে ল্যাভেন্ডার, যথেষ্ট কোয়ালিটি ফুল।
ওকে, এই যে, ওকে, এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল হবে নিঃসন্দেহে।
জি, এগুলো এই যে আপনি দেখে নেবেন, অর্ডার করার করতে অবশ্যই দেখে নেবেন, বি এস বি আর, এটা হচ্ছে ব্র্যান্ডের লোগো, মানে ব্র্যান্ডের কোড নাম্বার আর কি।
এই যে, ওকে, আচ্ছা, আর এখানে ব্যাগের মধ্যেও লেখা থাকবে মেড ইন কোরিয়া।
জি, লেখা, জি জি
আচ্ছা আচ্ছা, ওকে। ও, এই কালারটা তো সুন্দর একটা কালার, গোল্ডেনের মধ্যে হবে,
জি, এগুলো দুই কেজির কাছাকাছি হোয়াইট হবে, যথেষ্ট মোটা, মানে বাংলাদেশে যে ঠান্ডায় ঠান্ডায় কম্বলই এনাফ।
যথেষ্ট।
জি, যথেষ্ট। এগুলো এখনকার হোলসেল প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, আর এগুলো খুচরা যদি কেউ দু এক পিস নেয় সেটা নিতে পারবে, যেটা আমরা ভিডিও করতেছি অবশ্যই দিতে হবে, সেক্ষেত্রে পাইকারি থেকে একশো টাকা করে বেশি দিতে হবে,
আচ্ছা, তখন হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা পড়ে যাবে।
সতেরোশো পঞ্চাশ টাকা হবে। এই সেম প্যাটার্ন আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা কালার অনেক হবে, এরকম মিস্টেক থাকবে, এরকম বিশ পঁচিশটা কালার হয়।
ওকে, এই যে দেখেন, এরকম হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ওনার এখানে রয়েছে। আচ্ছা, সো ভিউয়ার্স, আপনারা কারা কোথা থেকে আছেন, লাইভটা ঠিকঠাক মতো ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা দয়া করে একটু কমেন্ট করে জানাবেন।
দেখেন এই সেম প্যাটার্ন আর একটা কালার, এটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা হলে আপনার
বা এগুলো কম্বল দেখলাম মন জুড়ে যাবে, কারো যদি মন খারাপ থাকে আমরা ভিডিও দেখলে, লাইভ দেখলে ইনশাআল্লাহ মন ভালো হয়ে যাবে, ওরকম কোয়ালিটি।
মানে আরো চমক আছে ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে দেখেন।
জি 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 জি, দেখেন একটা অ্যারাবিয়ান হর্স, এটা অনেক নাম করা একটা ব্র্যান্ড, এটা ইন্টারন্যাশনাল কোম্পানি, এটা কোরিয়ান, ওয়ান প্লাইয়ের মধ্যে এটাও প্রায় আপনার সাইজ হলো সাত ফিট বাই আট ফিট, মানে একবারে কিং সাইজটা আর কি।
ওকে,
হ্যাঁ, এক পাটার মধ্যে।
ওকে, কিং সাইজের মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
এগুলোর প্রাইস কত জানেন ভাই?
কত ভাই?
কোরিয়ান কম্বল এখনকার প্রাইস অনলি তেইশশো পঞ্চাশ টাকা।
এখন মাত্র তেইশশো পঞ্চাশ,
যে এটা আমি গত বছর আপনার লাইভে আঠাশশো পঞ্চাশ টাকা করে সেল করছি।
মানে এই কম্বলে
যে এই কম্বলটা এখন পাঁচশো টাকা কম পাচ্ছেন পাইকারিতে, পাঁচশো টাকা কম পাচ্ছেন।
মানে মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট কিন্তু এখনই পেয়ে যাচ্ছেন।
একটা আছে ক্যাঙ্গারু, আমাদের কাছে সবকিছু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, একবার কম্বল যতগুলো ব্র্যান্ড হয় ইনশাল্লাহ সবই পাবেন।
ওকে, আচ্ছা
এটা ক্যাঙ্গারু ব্র্যান্ডের, এটা প্রায় আড়াই কেজি কাছাকাছি ওজন হবে।
আচ্ছা, এটা ডাবল পাটের মধ্যে।
এটা হচ্ছে ডাবল প্লাটের, ডাবল পার্ট, অনেক সফট হবে, একবারে কোয়ালিটিফুল কম্বল।
আচ্ছা আচ্ছা,
সাইজ হচ্ছে একবারে পাক্কা ছয় ফিট বাই সাত ফিট।
ওকে, ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে হবে,
জি, এই একটা পার্ট দেখতেছেন, এই আরেকটা পার্ট দেখেন, আপনি দুই পার্টই একই রকম ইউজ করতে পারবেন।
মানে চাইলে দুই পাশে ইউজ করা যাবে।
জি, এগুলো রেগুলার প্রাইস আমাদের আঠাশশো উনত্রিশশো টাকা ছিল, কিন্তু এখনকার জন্য ধামাকা অফারে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটার এক এক কার্টনে দশ পিস করে কম্বল থাকে, কালার হয় দশটা করে।
ওকে,
আমি জাস্ট দুইটা কালার দেখাচ্ছি, দেখেন একটা দেখালাম মেরুনের মধ্যে।
মানে লাইফটা আসলে বড় হয়ে যাবে, জাস্ট আমরা দেখাচ্ছি যে এই পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
জি জি জি, দেখেন এই যে আরেকটা আছে, এটা হচ্ছে একবারে ইউনিক একটা কালার।
ওকে,
দেখেন
ও সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন, এগুলো গায়ে কিন্তু লেখা আছে যে কোরিয়া, ক্যাঙ্গারু লেখা আছে, ক্যাঙ্গারু কোন দেশের নাম সব লেখা আছে বিস্তারিত।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে খোদাই করে লেখাই থাকবে। আচ্ছা আচ্ছা, সব ডিটেলস দেওয়া আছে কিন্তু।
জি, আরে ডাবল প্লাই, একটা কালার একটা পার্ট, একটাকে একরকম গ্লেজ দেখতেছেন না, এই পার্টটা কিন্তু আরেক রকম গ্লেজ করবে, একের ভিতরে দুই।
হ্যাঁ, ও ও রে দেখেন।
মাত্র এগুলা চব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা নেওয়ার ক্ষেত্রে আপনাকে অনলি একশো টাকা বেশি দিতে হবে পাইকারি থেকে।
ওকে, যারা হচ্ছে খুচরা নেবেন ভিউয়ার্স,
জি জি, একটা আছে, এটারা বলে কাশ্মীরের কম্বল, এটা যথেষ্ট মোটা, এটা আড়াই কেজি থেকে তিন কেজির মধ্যে ওজন।
এটাই।
আমরা যা বলতেছি আপনার মেপেও তা পাবেন। আমাদের কাস্টমাররা ম্যাক্সিমাম কাস্টমার অর্ডার করার ক্ষেত্রে পার্সেল হাতে পেয়ে খুলে চেক করে তারপরে বিল পে করবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন
এই যে দেখেন এই কম্বলটা কিন্তু হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড একটা কিন্তু,
এটা খুচরা যারা তারা পাঁচ কেজি বলেও সেল করে, কিন্তু এটা জেনে অনুসারে আড়াই কেজি থেকে তিন কেজির মধ্যে কিন্তু যথেষ্ট কোয়ালিটি বলে অনেক হেভি।
মানে মানে ব্যাগের মধ্যে লেখা থাকে ধরুন হচ্ছে পাঁচ কেজি, ভাইরা যেটা হচ্ছে অ্যাকুরেট সে সে জিনিসটা কিন্তু বলে।
আমরা পাইকারি করি মূলত, আমাদের হলো খুচরা বেচাটা আমাদের উদ্দেশ্য না, আমাদের ভিডিও করা লাইভ করার উদ্দেশ্যে বিভিন্ন ব্যবসায়ী আছে, তারা সরাসরি আসুক, ভিজিট করুক, তাদের যদি পছন্দসই হয়, মনামত হয়, আমাদের সাথে ব্যবসা করে ইনশাল্লাহ অনেক মজা পাবে ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা,
সারা বছর আমাদের কাছে কম্বল পাওয়া যায়, সমস্যা নেই।
ওকে, ভাইদের কিন্তু ওকে ভাইদের কিন্তু হচ্ছে বেশ সুনাম কিন্তু রয়েছে কিন্তু Rahim Rahim cloth স্টোরের।
M A Rahim cloth store, সারা বাংলাদেশে আমাদের পার্টি আছে ইনশাল্লাহ।
ওকে,
আর মোটামুটি এখন এখন তো অনলাইনে দুনিয়া, চৌষট্টি জেলায় আমাদের রেগুলার কাস্টমার হয়।
মানে বেশ সাড়া পায়। আপ গত বছর কিন্তু হচ্ছে করে দিয়ে গেছে, এখন হচ্ছে আবার আমার ক্লায়েন্টরা কিন্তু হচ্ছে ভাই নক করেন কি কালেকশন এসেছে রহিম ক্লথে, আমরা কিন্তু তার জন্য চলে আসলাম।
জি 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 নতুন অনেক কালেকশন। যেমন একটা আছে, এটা হলো আমরা হলো ইন্ডিয়ান কোয়ালিটি আর কি, এগুলো কাশ্মীরি কম্বল বলে। এগুলো এখনকার প্রাইস অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাই। এগুলো খুচরা বাজার একটা সাড়ে তিন থেকে চার হাজার টাকা এখন অ্যাভেলেবেল সেল হয়।
আচ্ছা আচ্ছা, এক মানে যারা আসলে বিজনেস করার উদ্দেশ্যে আছেন তারা কিন্তু অবশ্যই আপনাকে এই জায়গাটা কিন্তু আসতে হবে, সদরঘাটে চলে আসবেন।
দেখেন জি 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 দেখেন
আচ্ছা, পাশাপাশি দেখেন আরো কালেকশন দেখাবো আপনাদেরকে।
এই আর একটা আছে, এটাও সেম প্রাইস অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো আড়াই কেজি থেকে তিন কেজি ওজন, অনেক মোটা কিন্তু ভাই, বডিটা দেখেন আপনি, পাইপিং করা আছে, অনেক মোটা, অনেক হেভি, ভারী শীতের জন্য এগুলো কার্যকর আর কি।
আচ্ছা, ও সাইডে কিন্তু পাইপিং করে দেওয়া হচ্ছে সুন্দর, মানে ধরলে আর ছাড়তে মন চায় না, এত সুন্দর সুন্দর কম্বল।
এই একটা আছে কোরিয়ান সুলতান ব্র্যান্ড, এটা ব্র্যান্ড হয় তিনটা, সুলতান হইব, অ্যারাবিয়ান স্পেন হবে, আর হবে সোলার, এটা কোরিয়ান।
এটা কোন দেশের ভাই? এটা কোরিয়ানের হবে। আচ্ছা আচ্ছা,
জি জি কোরিয়ান। এগুলো আড়াই কেজি প্লাস, আড়াই কেজি থেকে তিন কেজির মধ্যে ওজন হবে।
ওকে। এই ওয়াও, এটা দেখেন
এটা অরিজিনাল কোরিয়ান কোয়ালিটির আর কি। এগুলো মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা এখনকার প্রাইস, মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ টাকা।
এগুলা শীত আসতে আসতে আমরা পাইকারি বিক্রি হবে তিন হাজার একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখনই উত্তম সময় কিন্তু ভিউয়ার্স। তো আপনারা কিন্তু যারা বিজনেস
অবশ্যই একজন ব্যবসায়ী যারা ব্যবসা করে তাদের কিন্তু দু টাকা সেভ, মানে সেভ হবে মাল কিনাতে। আপনি কিনে যদি প্রফিট না করতে পারেন, বিক্রি করে প্রফিট করতে পারবেন না।
প্রফিট করতে পারেন, রাইট। তো
জি দেখেন এগুলো মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা।
আর প্রত্যেকটা কম্বলে কিন্তু হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড কিন্তু ভিউয়ার্স।
জি জি অবশ্যই এগুলোর মধ্যে একটা কার্টন দশ পিস করে কম্বল থাকবে, দশটা করে কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখাতে পারছি না, স্ক্রিনে যে নাম্বার আছে।
জি জি এই যেমন একটা ব্র্যান্ড আছে, এটা ফাইন রোজ ব্র্যান্ডের, এটা এরকম ক্যাটালগ থাকবে, আটটা করে কালার হবে প্রত্যেক কার্টনে,
ওকে ওকে, একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন দয়া করে, আমি অলরেডি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে রাখেন, এই কালারগুলো ডিজাইন পাবেন।
আটটা করে কালার হবে। এগুলা কিন্তু ডাবল পার্টের মধ্যে, হ্যাঁ জি ডাবল পার্ট, আর দুইটা পার্টেই খোদাই করে কাজ করা হবে।
আচ্ছা, এটা ডাবল পার্টের মধ্যে হবে, এমবোস করা থাকবে।
জি দুইটা পার্টে এমবস করে কাজ করা থাকবে, বিশাল সাইজ, এটা সাত ফিট বা আট ফিট মালের সাইজ।
ও মানে
এটাও আড়াই কেজি থেকে তিন কেজির মধ্যে, আর সবগুলোর গায়ে এই যে এরকম কুরিয়ার লেখা থাকবে খোদাই করা।
এই যে ওকে, খোদাই করে কিন্তু লেখা থাকবে।
জি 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 ডাবল পার্ট।
আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইস কত রেখেছে?
এটা এখনকার প্রাইস হচ্ছে পাইকারি তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা,
দুইটা পার্টেই কিন্তু সেম কাজ, খোদাই করা কাজ আর কি। এই যে কাজটা খোদাই করা, এই পার্টও যেমন এই পার্টও তেমন, একবারে সেম টু সেম।
মানে দুই পাঁচটা ভিউয়ার্স এমবস এমবস করে দেওয়া আছে।
জি এটার মধ্যে কালার হবে আটটা।
আচ্ছা আচ্ছা,
এটা এখনকার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা। ওকে, এর পাশাপাশি
অনেকে আরো ভারী চায়, একটা কম্বল চায় যাতে ভারী শীত উত্তরবঙ্গে, মানে অনেক সময় বাংলাদেশে বলে মাইনাস ঠান্ডা আর কি, বাংলাদেশে মাইনাস ঠান্ডার পড়ে না, সবচেয়ে বেশি ঠান্ডা পড়ে উত্তরবঙ্গে।
আচ্ছা আচ্ছা, উত্তরবঙ্গের যে শীতটা পড়ে তো সেই শীতটা কাভার করা যায়।
জি জি ওই শীত কাভার করার জন্য এটাই এনাফ। একটা কম্বল মনে করে এক ফ্যামিলি গায়ে এটা পারে বিশাল সাইজ। এটাও কাশ্মীরের কম্বল, ডলফিন ব্র্যান্ডের।
ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের চার হাজার দুইশো, কিন্তু এখন তো শীত শুরু হয় নাই, এখনকার জন্য তিন হাজার সাতশো করে পড়বে।
মানে তিন হাজার সাতশো টাকা, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন।
তিন হাজার সাতশো টাকায় কম্বল পাবেন, পাঁচশো টাকায় এখনকার প্রাইস পাবেন, কম পাবেন রেগুলার প্রাইস থেকে।
আচ্ছা ওকে
আর এটা চার কেজি থেকে পাঁচ কেজির মধ্যে নিট ওজন, এটা পাঁচ কিলো বলে আর কি, কেজি হিসেব করলে একটু কমে যায় ওজন।
ওকে,
এই যে এরকম একটা সুন্দর একটা লাগেজ কোয়ালিটির ব্যাগ থাকবে, যে কাউকে গিফট করতে পারবো, সমস্যা নেই।
ও সুন্দর একটা, এটা চাইলে কাউকে গিফট করতে চাইলে গিফটও করা যায়। আচ্ছা, এটা আমরা খুলে দেখাই, এটা হচ্ছে
এটা কালার হবে আপনার ছয় থেকে সাতটা, আমি এখন দুইটা দেখালাম, এর বাইরে আরো কিন্তু পাঁচটা কালার হবে।
মানে এটারই। আচ্ছা, এটার ওয়েট কত বললেন ভাই?
এটা পাঁচ কিলো আর কি, কিলো হিসাব করতে গেলে, আর কেজি হিসাব করলে চার কেজি থেকে উপরে আর কি, পাঁচ কেজি থেকে কিছু কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন
এটা সেম প্রাইস মাত্র তিন হাজার সাতশো।
তিন হাজার সাতশো টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
অনেকে একটু ব্র্যান্ডের একটু প্রিমিয়াম কোয়ালিটির কম্বল চায়, যে আমার ওজন না, আমার কোয়ালিটি ভালো দরকার, যেটা গায়ে দিয়ে আমি আরাম পাবো, উমু হবে অনেক। আমি বলবো তাদের জন্য এই ধরনের কালেকশন করে, এটা প্রাডো ব্র্যান্ডের।
ওকে,
এটা যদি জাপানি কোম্পানি কম্বল কিন্তু জাপান থেকে আসে না, এটা কোরিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ান কিন্তু, যদি লেখা থাকে জাপান কিন্তু হচ্ছে এটা কোরিয়ান হবে।
জি জি কোরিয়ান, কোরিয়ান জি।
আর এটাও কিন্তু হচ্ছে দুই পাশ কি এমবোস করা থাকবে ভাই?
না এটা এক পাটার কম্বল, এক পাটার মধ্যে এটা, এটার দাম হচ্ছে বর্তমান প্রায় চার হাজার দুইশো।
চার হাজার দুইশো।
এগুলা খুচরা বাজারে একটা ছয় থেকে সাড়ে ছয় সাত হাজার টাকা সেল হয়।
ওকে, আমাদের সাথে কাউসার শহীদুল্লাহ রাকিব ভাই আছেন, শারমিন আক্তার আপু আছেন, কিভাবে নিতে পারে? আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার আছে, আর চাইলে হচ্ছে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। এটা হচ্ছে ঢাকা সদরঘাট শাহ
শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন, এটা তৃতীয় তলায়।
তৃতীয় তলা, এখানে আসলেও কিন্তু Okay, এখানে আসলেও ভাইদের কিন্তু পেয়ে যাবেন কিন্তু।
দোকানের নাম হচ্ছে M A Rahim cloth store. এই একটা আছে বুস্ট, হ্যাঁ, এটা ডাবল পার্টের মধ্যে দুইটা পার্টে কাজ করা হবে, অনেক সফট হবে, ক্লাউডি হবে।
ওকে,
খেয়াল করেন এই একটা পার্ট যেমন দেখতেছেন না, সেম এ আর একটা পার্ট।
এ সেম, এটা কি? ও দেখেন দুইটা পার্টি কিন্তু হচ্ছে সেম, অসাধারণ।
জি জি জি, দুইটা পার্টে সেম।
আচ্ছা আচ্ছা,
রেগুলার রেগুলার প্রাইস আমাদের এখনকার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো। রেগুলার প্রাইস এগুলো সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা আপনার সেল হয়।
সেল হয়। আচ্ছা আচ্ছা, এগুলো নিতে পারবেন।
জি জি জি, যথেষ্ট মানসম্মত এগুলো।
পাশাপাশি
একটা আছে সোলারম ব্র্যান্ড, এটা তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এর ব্র্যান্ডের সাথে মোটামুটি কম্বল দুই চারটা সবার বাসায় আছে, সবাই এই ব্র্যান্ডের সাথে পরিচিত।
মানে সব মানে সবাই কিন্তু হচ্ছে কম বেশি সোলারের সাথে কিন্তু হচ্ছে পরিচিত।
জি, এটা ভিয়েতনামের অরিজিনাল ভিয়েতনাম, এটা চায়না না, এটা ভিয়েতনামের।
ওকে ওকে, এটা হচ্ছে ভিয়েতনামের।
জি, এক পাটের মধ্যে অনেক মোটা হয়। এই যে
আচ্ছা, এটা একটু আপনাদেরকে দেখাই। ওয়াও, এটা দেখেন, এটা তো সুন্দর, অস্থির।
এগুলো, এটার মধ্যে এক এক কার্টনে ছয়টা করে কালার হয়। হ্যাঁ, আর এটা ওজন হচ্ছে পাঁচ কেজি।
আচ্ছা আচ্ছা, পাঁচ কেজি
এটা রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু এখনকার জন্য রাখবো চার হাজার আটশো, চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকার মধ্যে হচ্ছে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আর কি কি আছে আমরা একটু দেখাবো। পাশাপাশি আজকে লাইভটা সবাই একটু দশ কষ্ট করে একটু শেয়ার করে দিবেন।
জি জি, দেখেন একটা সাইডে ইলিজিয়ান ব্র্যান্ডের, এটা কোরিয়ান, এটা যথেষ্ট মানসম্মত। আর এগুলো সবগুলোর মধ্যে এরকম কোম্পানির লোগো সহ পাবেন আপনি। ইলিগেন, এটা ব্র্যান্ড লেখা আছে, made in Korea.
Okay, made in Korea হবে।
জি জি, এটাও আপনার হলো চার কেজি প্লাস ওজন হবে, কিন্তু এগুলো হলো কোয়ালিটি, এগুলো প্রিমিয়াম কম্বল বলে আর কি, অনেক অনেক কোয়ালিটিফুল।
আচ্ছা, এই যে এবার
ওজন একটু কম হলেও গুণগত মান, মালের কোয়ালিটি যথেষ্ট ভালো।
আচ্ছা আচ্ছা, যথেষ্ট ভালো। এগুলো আসলে ভিউয়ার্স আপনারা আসলে ধরলে তারপর হচ্ছে দেন আপনারা বুঝতে পারবেন কিন্তু।
জি জি, অনেকে ভারী চায় না, কি বলছি, অনেকের জন্য কোয়ালিটি কম্বল, এটা কিন্তু ওইরকম মানেরই। আর এটার প্রাইস এখনকার প্রাইস অনলি চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা হলে নিতে পারবেন
এই যে অনেকে আবার ভারী চায় যে আমার ছয় কেজি সাত কেজি একটা কম্বল দেন, কাউকে গিফট করবো, অনেক দেশের বাইরে থাকে, আত্মীয় স্বজন গিফট করা লাগে, অনেক সময় ওজনের কারণে আনতে অনেক কষ্ট হয়, তাদেরকে বলবো এই ধরনের কম্বল, এটা প্রায় ছয় কেজি ওজন, মানে পাঁচ কেজির অনেক উপর আছে।
এটাই।
জি, কেজি হিসাবে বলতেছি আমি, আর কিলোগ্রাম হিসাবে কিন্তু আর একটু কমে যায়।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই যে আমরা একটু আপনাদেরকে দেখাই, দেখেন সাত কিলো।
এটা কিলোগ্রাম হিসাব করলে সাত কিলো, কিলোগ্রাম হিসাব করতে আর কি।
আরে বাবা রে বাবা, দেখেন যারা হচ্ছে একটু ভারীর মধ্যে নিতে চায়।
দেখেন ভারী চায়, এগুলো কিং ব্র্যান্ডের কম্বল, ব্র্যান্ডও যেমন কিং, কোয়ালিটিও তেমন কিং, অনেক হেভি।
আচ্ছা, এই যে দেখেন, মানে নামে এবং কাজে মিল রাখছে আর কি।
এটার নিচে ছোট বাচ্চা কাচ্চা শুনে উঠতে কষ্ট হয়ে যাবে, এত হেভি কম্বল।
ওরে বাবা, আসলে অনেক ও অনেক ভারীর মধ্যে কিন্তু কম্বল,
আর এটা কিন্তু ডাবল পার্টের ভাই, আর এটা উল, এই যে পশম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না উঠাতে পারবেন না।
মানে বেড়ালের পশম দেওয়া আছে মনে হয় এটার মধ্যে,
জি জি, টান টান অনেক কম্বল আছে ভাই, গায়ে দিলে একটু মানে ধার জামা কাপড় গায়ে দিলে কম্বল উল উঠা লেগে যায়, জামা লেগে যায়, বা মানে জায়গায় অ্যালার্জি সমস্যা, তাদের জন্য কম্বলটা ইউজ করাটা কষ্ট হয়ে যায়।
জামা কাপড়ে লেগে যায়। রাইট,
তাদেরকে বলবো আমি এই ধরনের মানের কম্বলগুলো নেন। এটা এখনকার প্রাইস অনলি চার হাজার আটশো টাকা ভাই।
চার হাজার আটশো টাকা হলে আপনার নিতে পারবেন।
এই যে ডাবল পার্ট, আপনি দুই সাইড ইউজ করতে পারবেন, কালার হবে আট থেকে দশটা।
ওকে,
রেগুলার প্রাইস এগুলো আমাদের খুচরা বাজারে সেল হবে সাত থেকে আট হাজার টাকা, কারণ হেভি কম্বল এই কম্বলগুলো।
সাত মানে এই কম্বলগুলোই, এই কম্বলগুলোই কিন্তু আপনারা সাত থেকে আট হাজার টাকা কিনবেন।
আমি ব্যবসায়ীদের বলবো আপনাদের এখনই উপযুক্ত সময়, যদি আপনাদের সময় সুযোগ থাকে এসে ভিজিট করেন, সরাসরি প্রতিষ্ঠান দেখেন, মাল দেখেন, ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করে মজা পাবেন।
ওকে ওকে, আমাদের সাথে আচ্ছা আয়শা আক্তার আপু আছেন। আচ্ছা, শারমিন আক্তার আপু, হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা?
জি জি জি, সারা বাংলাদেশে আমার চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ, অসুবিধা নেই।
ওকে, আপনার সারা স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার একটু দয়া করে একটু যোগাযোগ করবেন।
এটাও জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা
শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে মালের টাকা দেওয়া লাগবে না, দুই টাকাও।
আর মালের টাকা মাল হাতে পেয়ে খুলে চেক করে আমাদের কথার কাছে মিল থাকলে মালের টাকা দিয়ে রিসিভ করবেন, নাহলে আমার মাল আমার ব্যাগ চলে আসবে, সমস্যা নেই।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে ওকে দেখেন তো আপনারা যারা হচ্ছে বিজনেস করতে চান অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে একবার হলে আপনার ভিজিট।
এটাও ডাবল পার্ট, দেখেন দুইটা পার্টই একই রকম, অনেক কোয়ালিটি বলে এগুলো। এটা কাশ্মীরের কম্বল বলে আর কি, এগুলো দুটো একই মানে। এগুলো মাত্র চার হাজার আটশো টাকা, পাঁচ কেজির অনেক উপরে ওজন হবে কেজি হিসাব করতে গেলে।
আচ্ছা আচ্ছা,
একটা আছে এটা কোরিয়ান ডায়মন্ড কিং ব্র্যান্ড। এই ব্র্যান্ড গত বছর এত পরিমাণ চাহিদা ছিল ভাই, লাস্ট আমরা মাল দিতে পারিনি।
ওকে, এটা এটারই
জি, এই যে ডায়মন্ড কিং ব্র্যান্ডের, কারণ এটা হলো অনেক কোয়ালিটি কম্বল, অনেক কোয়ালিটি হবে, অনেক বড় সাইজ হবে, একবার সফট, আমরা কম্বলটা হাতের মুঠে নিয়ে আসতে পারবেন, এত সফট।
ওকে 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 আচ্ছা, এটা আমরা এই কম্বলটাই দেখেন, ও দেখেন এটা আসলে ও রে, এটা ধরলে আর ছাড়তে মন চায় না।
জি জি জি, এই ধরলে আমরা ঘুম থেকে উঠতে মন চাইবো না, এখন গরমের দিনে এখন গায়ে দিয়ে ঘুমাতে মন চাইবো।
আচ্ছা এখনই
এটা এখানে যে কোথায় করা লেখা আছে ডায়মন্ড কিং মেড কোরিয়া, সব লেখা আছে।
ওকে, এখানে কোথায় করে লেখা আছে কিন্তু ভিউয়ার্স।
জি জি, আর সাইজটাও কিন্তু বিশাল সাইজ, ডাবল পার্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার এই সাইড আর ওই সাইড না, বোথ সাইড ইউজ করতে পারবেন।
ওকে, এই যে দেখেন দুই সাইড,
এই বিশাল সাইজ। এটা একটা কার্টনে মাল থাকবে ছয় পিস, কালার হবে ছয়টা।
ও এটারই ছয়টা কালার আছে না?
জি, এটার এখনকার প্রাইস কত জানেন ভাই? আপনার শুনলে আশ্চর্য হয়েছে, মাত্র চার হাজার পাঁচশো।
মানে আগের থেকে তো কমে,
আগে এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা সেল হয়েছে পাইকারিতে, এক হাজার টাকা এখনকার ডিসকাউন্ট পাচ্ছেন রেগুলার প্রাইস থেকে।
মানে এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, দেখেন এখনই কিন্তু আপনারা পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট।
এই একটা আছে, এটা আপনার একটা প্রোডাক্ট ভিডিও শুরুতে দেখাইছি আমরা, মানে ই করে আমাদের মানে দুবাই থেকে আসে, এগুলো সরাসরি দুবাই থেকে আসে, এগুলো লাগেজ কম্বল বলে আর কি।
আচ্ছা শেষ, ওকে, লাগেজ কম্বল।
জি জি, এটা আপনার হলো পাঁচ কেজির কাছাকাছি ওজন হবে, অনেক কোয়ালিটি বলে বলে এগুলোরে কেউ প্লাস দিয়ে পয়সা উঠবে না, এত কোয়ালিটি ফুল, বিশাল সাইজ হবে।
ওকে, আমরা একটু দেখেন, ও দেখেন কালারটাও কিন্তু স্ট্যান্ডার্ড কিন্তু
আর সবগুলোর গায়ে ব্র্যান্ডের নাম সহ লেখা আছে, হানিমুন কোরিয়া।
হানিমুন কোরিয়ান হবে।
জি জি, এটি কোরিয়ান হবে।
আচ্ছা আচ্ছা, এই যে
আর ডাবল পার্ট, না এই পার্টও ইউজ করতে পারবেন, এই পার্টও পারবেন।
আচ্ছা দুই পাশটা আপনারা ব্যবহার করতে পারেন।
জি, এটার কালার হবে পাঁচটা থেকে ছয়টা, আমি আপনাকে এখন দুইটা দেখাচ্ছি। এগুলোর প্রাইস অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা।
জি জি জি, অবশ্যই।
স্ক্রিনে নাম্বার আছে ভিউয়ার্স, সেই নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন।
এই আর একটা কালার দেখেন, সেম প্রোডাক্ট জাস্ট কালার ভিন্ন।
ওকে, এই যে আমরা
এটা অনেক হেভি ভাই, এগুলো ভারী শীতের কম্বল তো ভাই, আর হলো অনেক কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা দেখেন প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড খুবই সুন্দর, মনে হচ্ছে যে
দেখেন মাত্র পাঁচ হাজার দুশো টাকা এই কম্বল ভাই, আপনারা বাস্তবতা দেখতেছেন না, কেউ যদি সরাসরি এসে ধরে দেখে উনি সন্তুষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ, অনেক কষ্টটা লাঘব হবে না।
ওকে, অনেকে আবার বিশ্বাসও করতে চায় না এত কমে কিভাবে আসলে দিচ্ছে। কিন্তু
জি জি, একটা আছে সোগো গোল্ড, সোগো ব্র্যান্ডটাও কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বে পাওয়া যায়, ইউসি কোডও আছে কোম্পানির।
এটা কোন দেশের? এটা কি স্পেনের?
জি, এগুলো স্পেনের না, এগুলো ফ্রান্সের।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রান্সের হবে।
জি জি,
ওকে, আমরা একটু আপনাদেরকে দেখাই। ও এটাও বেশ জনপ্রিয় একটা ব্র্যান্ড।
দেখেন,
আচ্ছা
জি, সোগো অনেক ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে, কম্বলের গায়েও লেখা আছে সোগো ব্র্যান্ডের নাম।
এই যে এখানে কিন্তু লেখা থাকবে কিন্তু।
জি, এগুলো রেগুলার প্রাইস ছিল সাত হাজার টাকা, হ্যাঁ, এখনকার প্রাইস অনলি রাখবো পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা সোগো পাঁচ হাজার পাঁচশো টাকা।
কালার হবে এক এক কার্টনে ছয়টা করে, ডাবল পার্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও দেখতে পারেন পাঁচ হাজার পাঁচশো টাকা হলেন।
এই যে এরকম কালার হবে আর কি, এরকম অনেক মানে সুন্দর সুন্দর কালার আছে, অনেক কালার আছে।
ও সোগো এখানে কিন্তু কালার আছে, এগুলো দেখে নিতে পারবেন। আমরা জাস্ট দুই একটা করে কালার ডিজাইন দেখাই।
অনেকে আরো ভারী চায়, আরো কোয়ালিটি কম্বল চায়। এই যে একটা আছে লাগেজ কম্বল, ছয় কেজি থেকে কিছু কম ওজন হবে, কিন্তু গুণগত মান যথেষ্ট মানসম্মত আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু আপনাদেরকে, আচ্ছা
ভেলভেট টাচ ব্র্যান্ডের নাম, হ্যাঁ একবারে হাওয়া মিঠের মতো সফট।
এই যে দেখেন,
এটা খেয়াল করবেন আপনি, এদিকে হলো বাপের বাড়ি, ঠিক আছে, আর এদিকে হলো শ্বশুর বাড়ি, মানে এই পাটার ওই পাটা আমরা দুই সাইডে একই রকম ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন একদম সেম টু সেম থাকবে।
জি, আর কাজটা দেখেন কত নিখুঁত ভাবে করছে ভাই, খোদাই করার কাজটা যে করছে কত নিখুঁত।
আর এগুলো ধরলে দেখেন মানে ছাড়তে মন চায় না। ভিউয়ার্স আপনারা অবশ্যই আসবেন, দেখবেন সেম এমবস করে দেওয়া আছে কিন্তু দুই পাশ আপনারা ইউজ করতে পারবেন।
দুইটা পার্টি কিন্তু সেম। এটার এক এক কার্টনের কালার হবে পাঁচটা করে। হ্যাঁ, এটার এখনকার প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার টাকা অনলি।
ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
আমি জাস্ট এটা আরেকটা কালার দেখাই, কালার গুলা দেখাইলে আমাদেরও খুব ভালো লাগে ভাই।
মানে দেখাইতে চাইলে তো দেখানো যায়, কিন্তু হচ্ছে আসলে লাইফটা অনেক বড় হয়ে যায়।
জি, একটা মনের মনের একটা তৃপ্তির বিষয় আছে। এটা ধরলো দেখেন কত পরিমাণ সফট একটা কম্বল দেখেন, আমার হাতের মুঠে পুরো কম্বল চলে আসছে
আচ্ছা আচ্ছা ওকে, এই যে আহ, আর এটা ধরলেও ভালো লাগে, চমৎকার। আচ্ছা এটা কালারটাও স্ট্যান্ডার্ড কালার একটা, আমরা একটা
একবারে কোয়ালিটি। এটার মধ্যে পাঁচটা কালার হয় ভাই, পাঁচটা কালারই পছন্দসই, যথেষ্ট মানসম্মত।
ওকে।
তাহলে মাত্র ছয় হাজার টাকা প্রাইস।
আচ্ছা এটা কত রাখছেন? ছয় হাজার টাকা প্রাইসে নিতে পারবেন। এর পাশে
একটা আছে কম্বলের জগতে সেরা কোয়ালিটির মধ্যে, এটাও একটা টিজিএস ব্র্যান্ড, এটা ইন্টারন্যাশনাল কোম্পানি, এগুলো বাংলাদেশে আসে দুবাই থেকে। সবগুলোর গায়ে মালের ওজন কোনটা কোন দেশ সব লেখা আছে, মালের সাইজ সব লেখা আছে, বিস্তারিত দেওয়া আছে।
সকল ডিটেলস দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, যেগুলো দুবাই থেকে আসবে সবগুলো কম্বলে মালের ওজন লেখা থাকে, সাইজ লেখা থাকে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, আমরা এটা দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন
বাহ, সুন্দর সুন্দর কম্বল কিন্তু এখনই।
ভাই, এগুলা কম্বল আট থেকে দশ হাজার টাকা বাইতুল মোকাররম অ্যাভেলেবল বিক্রি হয়। আর যারা নেয় তারা কিন্তু ঠকে না, কম্বলের গুণগত মান, কম্বলের কোয়ালিটি সব দিক থেকে গ্যারান্টি করা।
আর সেটা
এটাও ডাবল পার্টের, মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাই।
আপনারা কত দিচ্ছেন এটা? এই কম্বল ছয় হাজার দুশো টাকা হলে আপনারা নিতে পারবেন কিন্তু।
জি, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ওকে,
জি অবশ্যই সেম প্যাটার্ন, আমি দুটা কালার দেখাচ্ছি, ওটা কালার হবে টোটাল পাঁচটা।
আচ্ছা প্রতিটারই কালার ডিজাইন আছে, আপনার স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন, ভাইরা কালার ডিজাইন আপনাদেরকে দেখাবে।
জি জি অবশ্যই দেখেন এই সেম প্যাটার্নে আর একটা কালার, অনলি ছয় হাজার দুইশো টাকা ভাইয়া, দুশো টাকা একটা কালার ভাই।
ও এটা দেখেন, এটাও সুন্দর, ছয় হাজার দুশো টাকা।
যারা স্ট্যান্ডার্ড চয়েস করে তাদের এসব কালার মনে করেন দেখলে মন জুড়াই যাবে।
মানে দেখলে ভালো লাগে আসলে, দেখাচ্ছেন আমার নিজের কাছে।
এই আর একটা আছে যারা এটা এই ব্র্যান্ডের সাথে মোটামুটি সবাই পরিচিত, যারা ব্র্যান্ড ইন্টারন্যাশনাল, কম্বল করে, বিভিন্ন ড্রেস করে, কসমেটিক্স করে, সারা বিশ্বে এই কম্বল প্রোডাক্ট অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এই যে এটা দেখায়, ওয়াও
এটাও ফ্রান্সের কোয়ালিটি আর কি,
এটাও তো সুন্দর।
ডাবল পার্ট। এটা খেয়াল করেন, এই পার্টটা যেমন দেখতেছেন না খোদা করা কাজ করা, এই পার্টটা একবারে সেম।
আচ্ছা ওই পাশটাও সেম।
আর কম্বলের গায়ে খোদা করা যে কান্ট্রির নাম সহ কম্বলের ব্র্যান্ড সহ লেখা আছে।
ওকে, এখানে কিন্তু লেখা থাকবে কিন্তু এই যে মেড ইন ফ্রান্স কিন্তু লেখা থাকবে এই পাশটায়।
জি জি অবশ্যই যারা ব্র্যান্ডের নাম।
ওকে,
এটা ডাবল পার্টের, এটা অনলি ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস ভাই, যেগুলো ছয় কেজি থেকে প্লাস ওজন হয়।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, যারা খুচরা নিতে চান খুচরা নিতে পারবেন, যারা হচ্ছে হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন।
জি, এখন অনেকে আপনার বলতেছে যে জিরো ব্র্যান্ড যেটা আমি খুলে রেখেছিলাম, খুলতেছিলাম ইয়ে থেকে, এই ব্র্যান্ডের কম্বলটা আপনার একটা দেখাই দিই, দেখেন এটা কিলো হিসাব করলে এখানে হোয়াইট লেখা আছে, গ্রস হোয়াইট সতেরো এলবিএস, মানে আমরা হলো আট কিলো, কিলোগ্রাম হিসাব করতে গেলে।
ওকে আচ্ছা আচ্ছা ওকে, এটা এটা আট কিলো।
জি, কিন্তু আমাদের দেশে তো কেজিতে হিসাব করে, কেজি হিসাব করলে ছয় কেজি থেকে দুই তিনশো গ্রাম চারশো গ্রাম বেশি হবে আর কি, মানে সাত কেজি থেকে নিচে, ছয় কেজি থেকে উপরে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, এটা দেখেন, ওয়াও,
এই দেখেন, আর এগুলো এমন এক মানের কম্বল বা এগুলো একটা কম্বল পঞ্চাশ বছর পরে এরকমই থাকবে, আপনার আমার জিন্দিগি শেষ হয়ে যাবে কিন্তু কম্বলের কিচ্ছু হবে না।
মানে মানে শাইনিংটা ঠিক আগের মতো থাকে
শাইনিং প্লাস কম্বলের গ্লেস, কম্বলের গুণগত মান, কম্বলের ওম সবকিছু সেম থাকবে। কালার তো অনেক হয়, হ্যাঁ আমি জাস্ট দুইটা কালার দেখাচ্ছি, এর মধ্যে কালার ছয় থেকে সাত।
সবই কিন্তু। আচ্ছা আচ্ছা ওকে, জিরোর এই একটা কালার দেখাচ্ছি, এখন হচ্ছে আরেকটা কালার আছে, সেটা দেখে আপনাদেরকে।
জি জি অবশ্যই। আর এগুলোর গায়ে কিন্তু খোদাই করা লেখা আছে, ব্র্যান্ডের নাম কোন দেশ সব লেখা আছে, দেখেন এই যে খেয়াল করে দেখবেন, যাতে নেক্সটে কিনতে কেউ প্রতারিত না হয়, যে কোয়ালিটি কোরিয়া লেখা আছে।
ওকে, এই যে এখানে কিন্তু লেখাই থাকবে খোদাই করে।
জি জি। আর এগুলো প্রাইস মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই, মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই।
আচ্ছা, ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার।
এগুলো আট থেকে দশ হাজার টাকা অ্যাভেলেবেল ছিল
ওকে, মোহাম্মদ ইসরাফিল ভাই আছেন, আট কেজির দাম কত? আট কেজি কি দেখাইছি ভাই আমরা?
যে এগুলো আট কিলো আট কেজি ভাই কম্বল বাংলাদেশে আসে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে প্রাইস কত বলছেন এটা তাহলে?
এটা মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই।
ছয় হাজার আটশো টাকা ইসরাফিল ভাই। ভাই এটা কি ভাই?
একটা আছে, এটা হলো পুরো সেট,
এটা ফুল আছে, এটার মধ্যে কি কি আছে ভাই?
দুইটা বালিশের কাভার হবে, একটা কম্বল হবে, একটা বেডশিট হবে, একবারে প্রিমিয়াম।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখ, ও ওয়াও,
এগুলো অনেক ভাই আত্মীয় স্বজন গিফট করে, অনেক মেয়ে শ্বশুর বাড়িতে গিফট করে, অনেক সময় নিজের বাসায় একটু অত্যাধুনিক কোয়ালিটি মেয়ে আমার আসলে ইউজ করবেন আগে। তিনটা কালার হবে, এক দুই তিন।
ওকে, তিনটা কালার আছে। এখন হচ্ছে আমরা এই এই কালারটা এখন, ওকে,
জি, এই কালারটা আমরা ওপেন করতেছি। এর বাইরে দুটো কালার আছে, আমাদের নাম্বার আছে, করলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা
এটা হচ্ছে পিলো কভার বলে আর কি, বালিশের কভার বলে। দেখেন এক্সট্রা ঝুল দেওয়া, খুব সুন্দর করে ডিজাইন করা।
ও এটা হচ্ছে বালিশের কাভার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, এটা বালিশের কভার, দুটা বালিশের কভার হবে এরকম।
ও এটা হচ্ছে বালিশের কাভার পাচ্ছেন। ওকে,
এটা হচ্ছে বেডশিটটা, মানে বিছানার চাদরটা
ওরে ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটির তো ভাই। আচ্ছা, এই যে দেখ,
সম্পূর্ণ ঝুল করা, আর এক্সট্রা আপনার হলো ই করা, বিছানা বিছালে সাইডটা সাইড দিয়ে ঝুলবে।
এটা হচ্ছে বিছানা চাদর।
এখানে কিন্তু ব্র্যান্ডের নাম সহ দেওয়া আছে, এই যে
ওকে, এখানে কিন্তু লেখা আছে কিন্তু মেড ইন কোরিয়া কিন্তু, এই যে দেখেন সাইডে কিন্তু এরকম ঝুল থাকবে।
উইনার ব্র্যান্ডের নাম, মেড ইন কোরিয়া। জি জি। এটা আছে কম্বলটা, কম্বলটা অনেক প্রিমিয়াম হবে, পাঁচ কেজির কাছাকাছি ওজন হবে, অনেক হেভি ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে কম্বল, সুন্দর। দেখেন একদম আর কি লাগে, একদম সুন্দর একটা প্যাকেজ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
প্যাকেজ মাত্র এগুলো এখন ভাই এগারো হাজার পাঁচশো টাকা পাইছেন, পাঁচশো টাকা ভাই।
এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
অনেক ভাই জানা আমার চাই, আমাদের কিন্তু অনেক জানা আমাদের কালেকশনও আছে।
যারা হচ্ছে জায়নামাজ হোলসেল নিতে চান সেটাও নিতে সম্ভব।
জি জি দিতে পারেন, আমাদের কাছে সব কোয়ালিটি আছে। মানে এগুলো আছে মাত্র তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা পিস। এটা কি তুর্কির?
জি, একটা আছে তুর্কি এগুলো, হ্যাঁ এটা চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা জায়নামাজ।
জি জি। আর অনেকে আছে যে হোলসেল প্রাইস, অনেকে আছে আরো মোটা আরো হেভি চায়, যেমন এটা আছে, এটা হলো ফোমের, এগুলো হলো চায়না গুলো আর কি, অনেক হেভি, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস। ওকে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস,
অনেকে আরো হেভি আরো ভালো চায়, তাদের জন্য আছে এগুলো মাত্র ছয়শো বিশ টাকা পিস।
ছয়শো বিশ টাকা পিস।
বা যেহেতু সবই দেখাইছি, কিছু বেবি কালেকশনও দেখাই দিই এক মিনিট।
আচ্ছা, বেবিদের ইয়া কম্বল কত টাকা থেকে শুরু ভাই?
জি জি, আমাদের এখানে বেবিদের চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু পাইকারিতে, কিন্তু আমি একটু প্রিমিয়াম গুলো দেখাচ্ছি।
ওকে, জাস্ট আচ্ছা আচ্ছা, জাস্ট খোলা লাগবে না, জাস্ট জাস্ট দেখালে হবে।
যেমন এগুলো হলো ভালো মানের গুলা, এগুলো এখনকার প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আটশো পঞ্চাশ টাকায়। ওকে, আমরা জাস্ট
জি আটশো পঞ্চাশ টাকা। আমি একটু প্রিমিয়াম কোয়ালিটি গুলো দেখাচ্ছি, যারা ব্যবসা করে তাদের তো সব ধারণা আছে, অসুবিধা নেই।
ওকে
এটার মধ্যে অনেক কালার ডিজাইন হবে।
ওকে, আর কমের মধ্যে কত আছে ভাই?
চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু বেবি কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা আছে, এটা বক্সের মধ্যে ডাবল পাটার মধ্যে, অনেক প্রিমিয়াম টাইপ, অনেক সফট কোয়ালিটি।
ওকে, একটু প্রিমিয়াম টাইপ। ও এগারোশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পিস, ডাবল পাটার মধ্যে, বিশাল সাইজ।
ও এটা তো সুন্দর হচ্ছে, চমৎকার।
এটার মধ্যে আট থেকে দশটা কালার হবে। কেউ আরো যদি আরো উন্নত মনে চায় তার জন্য একটা কোয়ালিটি আছে, দেখেন এটা ভেলভেট টাচ কোয়ালিটি আর কি, অনেক সফট হবে।
ওকে, এই যে আর আচ্ছা আচ্ছা, সেটাও আপনাদেরকে দেখাই।
জি জি, এই যে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা এগুলো।
এই যে দেখেন, ও চোদ্দশো পঞ্চাশ টাকা।
বেবির জগতে সবচেয়ে কোয়ালিটি আর দুটা পার্টি সেম।
আচ্ছা, অনেক আরামদায়ক হবে কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে।
জি ভাইজান।
তো অনেক অনেক আসলে কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের এখানে আসলে অর্ডার করবো কিভাবে বা কিভাবে আপনাদের সাথে বিজনেস করব?
জি, আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাটে, মার্কেটের নাম হচ্ছে শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন। এটা তৃতীয় তলায় পাঁচ বাই ছয় নম্বর দোকান আমাদের। আর আমাদের সারা বাংলাদেশে আপনার যে কোনো জায়গায় বলেন আমরা ডেলিভারি করি, হোম ডেলিভারি করি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই।
আচ্ছা আচ্ছা
ব্যবসায়ীদের জন্য বলবো আপনারা সরাসরি আসেন, এর বাইরেও বহু কালেকশন আছে, সরাসরি দেখেন, দেখে আপনাদের যেটা যেটা ভালো লাগে ব্যবসা করে আমার সাথে অনেক সুবিধা পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা বেশ সুনাম কিন্তু ভাইদের সাথে আপনারা রয়েছে কিন্তু আহ রহিম ক্লথ স্টোরে।
জি অবশ্যই ইনশাল্লাহ। আর যারা দেশের বাইরে আছেন তারা যদি আসতে না পারেন আমরা আমাদের সাথে যোগাযোগ করেন। শুধু ডেলিভারি চার্জ মাত্র আমরা অ্যাডভান্স নিই, কারণ কি আমাদের এক একটা কম্বল ওজন পাঁচ কেজি, সাত কেজি, ছয় কেজি বা অনেকে আট দশটা অনেক, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আর একটা হিসাব নিকাশ আছে। এই জন্য শুধু আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিই, কারণ অ্যাডভান্স না নিলে অনেক সময় কাস্টমার আগ্রহ হারাই ফেলে বা আমরা একটা আতঙ্কে থাকি, এত বড় পার্সেল পাঠাচ্ছি কোনো কারণে যদি ব্যাক আসে বিভিন্ন সমস্যা। এই জন্য শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর পণ্যের টাকা মাল হাতে পেয়ে চেক করে বুঝিয়ে তারপরে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে এই ধরনের মানে চিন্তায় থাকেন যে অ্যাডভান্স করলে প্রতারিত হবে কিনা, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর হচ্ছে অর্ডার করবেন কিন্তু।
জি জি অবশ্যই।
আর যারা আসতে পারবেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সরাসরি চলে আসেন, এসে দেখে শুনে নেবেন। তো আজকে পর্যন্ত লাইভটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।